চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রাকৃতিক সৌন্দর্য, গাছের ডিজাইন, পাতার ডিজাইন, ফুলের ডিজাইন সব পাবেন।
ডিজাইন থাকবে। জি,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
অনেকে এক ফুল চায় থ্রি ডি প্রিন্টের ভিতরে, লাক্সারি জমজম কটনের ভিতরে, ঠিক আছে? এই যে
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গঙ্গা কালেকশন এগুলো দেখেন,
জি, এটা কিন্তু জমজম প্রিন্টের হবে, ঠিক আছে? হয়তো জমজম লেখা থাকবে।
জমজম প্রিন্ট। চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এইসব ডিজাইন আপনারা যারা নেবেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল।
এই যে দেখেন,
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে।
জি, এটা কিন্তু নতুন একবারে আপডেট ডিজাইন জমজম।
জমজম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আর এগুলো বডিগুলো কিন্তু অনেক সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি,
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ঈদ উপলক্ষে যারা ভাইরাল থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা থ্রি পিসের কালেকশন দেখাবো, প্রিন্টের কাজ করা, তারপর আরো কম দামি মালহার সাইজের সকল ধরনের কাজ করা বা প্রিন্টের মালের কালেকশন দেখাবো আমরা
আচ্ছা, ঈদের যত আপডেট ডিজাইনের ভাইরাল যত কালেকশন আছে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে
ইনশাল্লাহ। আজকে সব কালেকশনই দেখাবো, সব কালেকশনই আমার কাছে পাওয়া যায়
এবং সব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে না ভাই?
ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, এমনকি এই মার্কেট না, অন্য অন্য দূরে আশেপাশে যে মার্কেটগুলো, বান্টি বাজার, শেখেরচর বলেন, গাউসিয়া বলেন, সব মার্কেটের সাথে আমাদের একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে J H M Bastralaya, Madhabdi bus stand, নতুন বাস স্ট্যান্ড। আপনার ঢাকা থেকে আসলে অপর সিট থেকে পার হবে, আবার সিলেট থেকে আসলে যেই পাশে নামবে ওই পাশেই আপনার ষোলোতলা একটা বিল্ডিং দেখা যাবে, সেটা দুতলায় একশো আট নং দোকান। যদি না চিনে কেউ তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিলেই হবে
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে অনেকে কম দামি থ্রি পিস চায়, ঠিক আছে? কম দামের মধ্যে প্রিন্টের থ্রি পিস চায়, তো সুতি হতে হবে। অনেকে বলে সুতি হতে হবে, ভালো হতে হবে।
আচ্ছা,
তো এটি হলো পাকিজা মালহারের সাইজ।
পাকিজা মালহারের মধ্যে।
যে পাকিজা মালহারের মধ্যে বলতে পাকিজা মালহারের সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এটা হলো শ্যামল কাশ্মীরি।
শ্যামল কাশ্মীরি।
জি, শ্যামল কাশ্মীরি। এটার রং কষ পুরা গ্যারান্টি, ঠিক আছে, এক বিন্দু রঙ উঠবে না, ঠিক আছে, এতটুকু গ্যারান্টি আমি নিজে দিয়ে দিলাম, কারণ আমার বাড়িতে এটা ইউজ করাইতেছি।
পুরা গ্যারান্টি হবে।
কথা বলছেন?
আচ্ছা, আপনারা নিজেরা আগে ব্যবহার করে তারপরে দেখেন, যদি ভালো হয় এটা আপনারা সেল দেন।
জি হ্যাঁ, কিছু কিছু কাপড় যেটা আমাদের গ্যারান্টি না, যেমন জমজম আছে, এগুলো তো আমরা আগে থেকে বিক্রি করতেছি, কিন্তু নতুন নতুন যে কালেকশন গুলো আছে এগুলো আমরা বাড়িতে ইউজ করাই অথবা কাস্টমারের কাছ থেকে আমরা রিভিউ নিয়ে নিই, ঠিক আছে।
আচ্ছা
তো এটার রং একটুও নষ্ট হবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তারপরে আবার সুতি থ্রি পিস।
হ্যাঁ জি, সুতি থ্রি পিস, একদম পাইকারি রেট।
আচ্ছা, একদম পাইকারি রেট এগুলো।
যদি আবার আরেকটা অফার, যদি কেউ বান্ডেল নেয়, যদি কেউ বান্ডেল নেয় প্রতি পিসে দশ টাকা করে, দশ টাকা করে কম, তাহলে কিন্তু সে বিশ পিস থাকবে, তাহলে কিন্তু দুইশো টাকা অনায়াসে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে, যেটা দিয়ে সে ডেলিভারি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক বান্ডিলে কত পিস ভাই? বিশ পিসের বান্ডিল। আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার হবে আপনার, সেলোয়ার হবে সোয়া দুই গজ, দুই গজ চার গিরা।
সোয়া দুই গজ।
এটা হবে ক্যাটালগ সেটিং, এমন ক্যাটালগ সেটিং হবে,
এই যে ক্যাটালগ, এরকম ক্যাটালগ পাবেন এবং অনেক সুন্দর প্যাকেজিং থাকবে।
ঠিক আছে। আর ওড়না হবে সাড়ে চার হাত, একটু দেখেন সবাই, ওড়না সাড়ে চার হাত করে কিন্তু কেউ বলবে না যে এটা সাড়ে চার হাতের ওড়না, ঠিক আছে, মনে হবে পাঁচ হাজার, কিন্তু বহর অনেক বড় আছে,
সাড়ে চার হাত, একদম পাঁচ হাত সাইজ মনে হবে এটা। এই একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এটা।
যে যে প্রিন্ট হবে মানে। আর এটার কালার গুলো সব ডিপ কালার, কথা বলছেন, কারণ এটার এই ডিপ কালারের মধ্যে ফুলগুলো ফুটে বেশি, এজন্য ডিপ কালার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটা কালার, কালো, বেগুনি, খয়েরি এবং সবুজ, সবই ডিপ কালার।
আচ্ছা, আপনারা যারা বিস্তারিত দেখতে চান ভিডিও কলে দেখে নেবেন।
যে অবশ্যই ভিডিও কল দিবেন, সবাই ভিডিও কল দিবেন। আমরা একটি করে কালার দেখাবো, একটি করে কালেকশন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এই যে এটি হলো কাজ করার ভিতরে, কম দামের ভিতরে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
এটার মধ্যে দুইটি দুইটি ডিজাইন আছে, ঠিক আছে, আমরা দুইটি ডিজাইন দিতে পারবো।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্যাটালগ ডিজাইন হবে এটা।
যে ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে, কালার বলেন আর ডিজাইন বলেন, সম্পূর্ণ সুতি হবে।
কাপড় সম্পূর্ণ সুতি হবে এটা।
এটারও আপনার সাড়ে চার হাতের ওড়না, এই যে দেখেন ওড়না,
ওনাটাও দেখেন সাড়ে চার হাত ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
বডির সাথে ম্যাচিং করা হবে। আর পায়জামা হবে দুই গজ চার গিরা, যে সুতি হবে।
আচ্ছা, সুতি হবে,
এটার দাম রাখছি আমরা চারশো টাকা, ঠিক আছে, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
যারা কম দামের ভিতরে এই আপনার কাজ করা মাল চায় তাদের জন্য এটা এক বান্ডাল পরিমাণ নেয়, বিশ পিস নেয় আমাদের কাছ থেকে, অবশ্যই পনেরো টাকা করে ছাড় থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা বডিতে পনেরো টাকা স্যার।
জি, প্রত্যেকটা পিসে পনেরো টাকা ছাড়, তাহলে সে অনায়াসেই বিশ পিসে তিনশো টাকা ছাড় পেয়ে গেল,
প্রিন্টের মধ্যে গোলজার, এগুলো সম্পূর্ণ সুতি হবে, এগুলো ফ্রি সাইজ বডি হবে এটা।
ঠিক আছে। গোলজার, এই যে একদম সুতি, ফ্রি সাইজ বডি হবে,
অনেক সুন্দর কালার হবে এবং কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
কাপড়গুলো ভালো হবে। জি
আর আপনার কাছ থেকে আমার ভিডিও দেখে যারা অর্ডার করবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিশ্চিত এখানে কোনো প্রতারণা বা দুই নাম্বার কোনো মাল পাবে না।
না, প্রতারণার শিকার হবে না। আমরা প্রত্যেকটা মালই বাছাই করা থাকে, আমাদের কাপড়ের ভিতরে আশি ভাগ কাপড়ই আমাদের নিজেদের চেক দেওয়া থাকে, ঠিক আছে, আমরা নিজেরা চেক।
তারপরেও যদি কোনো সমস্যা হয়,
তারপরও যদি সমস্যা আমাদের কাছে সিস্টেম আছে ইনশাল্লাহ, আমরা চেঞ্জ করিয়ে দিব। সেলোয়ার হবে আপনার সোয়া দুই গজ, ঠিক আছে, পাঁচ হাতের নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওড়না।
জি, এই যে ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে, যে এগুলো কালার হবে অনেক।
এই যে এগুলো কালার হবে, এগুলো কালার হবে,
এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে, আমরা ডিজাইন দেখাতে পারবো।
এগুলো ক্যাটালগ সেটিং হবে এরকম।
হ্যাঁ জি, এগুলোর দাম রাখছে চারশো তিরিশ টাকা দাম, ঠিক আছে।
আপনারা বিস্তারিত ভিডিও করে দেখে নেবেন। চারশো তিরিশ টাকা।
কিন্তু যে বিশ পিস নেবে তার জন্য বিশ টাকা করে ছাড়, প্রতি পিসে বিশ টাকা করে ছাড় হবে।
প্রতি পিসে বিশ টাকা স্যার।
জি, আমরা আজকে প্রতিটার বান্ডেলে বান্ডেলে অফার দিচ্ছি। আমাদের Eid package offer, আবার স্টক খালি করতে চাই আমরা, ঠিক আছে?
এগুলো সব হচ্ছে Eid package offer।
যে নিবে অবশ্যই দেখে শুনে নিবে, সমস্যা নাই।
আচ্ছা
ঈদ অফার হিসেবে আমরা বিশ টাকা করে ছাড় দিয়ে দিচ্ছি। এটা হলো গঙ্গা কালেকশন।
আচ্ছা, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গঙ্গা কালেকশন এগুলো দেখেন,
জি, এটা কিন্তু জমজম প্রিন্টের হবে, ঠিক আছে? হয়তো জমজম লেখা থাকবে, এই যে এখানে জমজম লেখা আছে, ঠিক আছে?
জমজম প্রিন্ট।
জমজম প্রিন্টের
ভাই কালার এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে এগুলো।
যে সেম এরকম কালার থাকবে। এটার মধ্যে চারটি কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে চারটি কালার আছে, আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
আমরা চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি, যে বেশি নিবে দশ পিস বা পনেরো পিস বা বিশ পিস, তাদের জন্য থাকছে চারশো চল্লিশ টাকায়।
আমার ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে চায়, আপনার এখান থেকে সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করলে আপনি দিতে পারবেন?
আমরা আহ পাঁচ থেকে ছয় হাজার টাকার মাল অর্ডার নিই, ঠিক আছে? বা অথবা দশ পিস, জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা সেই টাকাটা তাদের মেমো থেকে মাইনাস করে দিব, ওই বাকি টাকা আর ওই ডেলিভারি চার্জ দিয়ে সে তারা মাল নেবে, ঠিক আছে?
আচ্ছা, মানে যে যত টাকার মাল নেক পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার পণ্য হাতে পারবে দিতে পারবে।
আগে অ্যাডভান্স করবে সেটা, জি জি, সেটা মাইনাস করে দিব, বাকিটা ওখানে দিবে।
স্যালোয়ার কাপড়
সেলার কাপড় হবে দুই গজ চার গিরা, সম্পূর্ণ সুতি, মার্শালাইজ করা, এই যে
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাতি নামার জন্য মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র
তারপর আমরা বাটিক ডিজাইনের ভিতরে দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি, অনেকে বাটিক ডিজাইনে চায়, আমাদের কাছে বাটিক ডিজাইন কিন্তু থাকে না, কারণ এগুলোর আপনার কাপড়ের বডি ভালো, যে চাহিদা খুবই বেশি।
আচ্ছা, বর্তমান চাহিদা খুব এগুলো,
আর একটু দেখেন, এখানে বাটিক এই যে কোম্পানির নাম দেওয়া থাকবে, এক নাম্বার কথা, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার হলো ভিশন টেক্স।
কোম্পানির সিল দেওয়া থাকবে এগুলো। ভিশনের মাল যারা নেন তারা জানেন ভিশনের মাল অনেক ভালো হয়, কোয়ালিটি অনেক ভালো হয়,
হ্যাঁ, আমি আমি তো বলেছিলাম যে মার্কেট চ্যালেঞ্জ, অন্যান্য মার্কেট চ্যালেঞ্জ, আপনি তো ভালো করে জানেন ভিশন টেক্সের মাল কিন্তু চারশো আশি টাকার নিচে কেউ বিক্রি করে না।
অবশ্যই কেউ দিতে পারে না।
জি, আমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে চারশো চল্লিশ টাকা,
আচ্ছা, একদম সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলার হবে সোয়া দুই গজ, দুই গজ চার গির, আর অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওন্না। এই যে দেখেন ওনার বহরটা দেখছেন একবার, এই যে দেখেন,
দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
জি,
আর এগুলো কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এইসব ডিজাইন আপনারা যারা নেবেন নিয়ে যাওয়াতে দেরি, কিন্তু এগুলো সেল দিতে দেরি নাই এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু জমজমের প্রিন্ট থেকে করানো। এই যে এখানে জমজম লেখা থাকে, ঠিক আছে? এই যে দেখেন,
দেখেন এটা জমজম ডিজাইন, কিন্তু বডিটা হবে কালামকারী।
এ জামজাম এক নাম্বার যে প্রিন্টটা করায় সেই প্রিন্ট থেকে করানো এটা, এই যে
আচ্ছা, এটা হবে কালামকারী জমজম প্রিন্ট।
কালামকারী, জি জি, জমজম প্রিন্ট
এটা কেউ আপনার জমজম বলে আপনার এটা নিতে পারবেন না, কারণ এটা অরিজিনাল হচ্ছে কালামকারী জমজম প্রিন্ট,
না আছে, অনেকে এটা জমজমের দামে বিক্রি করে ফেলে, কিন্তু আমরা গঙ্গা গঙ্গার দামে রাখছি।
কিন্তু কোয়ালিটি অনুযায়ী যে দাম ওই দামে রাখবে। এখানে ওনা হবে পুরা পাঁচ হাত,
জি জি, পুরা পাঁচ হাতের নামাজি ওন্না
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো চল্লিশ টাকা দিয়ে দেবো যদি কেউ দশ দশ পিস পরিমাণ নেয়।
আচ্ছা, এটার স্যালোয়ার কয় গজ?
সেলার হবে দুই গজ চার গিরা, আর সম্পূর্ণ সুতি হবে, মার্শালাইজ করা হবে।
সম্পূর্ণ সুতি হবে,
আর এই যে ওন্না হবে পাঁচ হাতের নামাজি ওন্না।
বডির সাথে একদম ম্যাচিং হবে।
জি, বেশিরভাগ গঙ্গা কালেকশনে আমরা কিন্তু দেখি এই যে ওড়না কিন্তু আপনার দুই হাত বহরের নিচে থাকে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু ওড়না এটা অনেক বড় দিছি, এই যে দেখেন আড়াই হাত পানা পানা হবে, সোয়া দুই গজ পানা হবে।
এটা আড়াই হাত পানা হবে, এটা পাঁচ হাত।
জি
এখানে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। আজকে প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল।
জি, চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল।
জি, এই প্রিন্ট গুলা কিন্তু আমাদের কাছে বারবার কাস্টমার চায়, যে জন্য আমরা আবারও কোম্পানিতে প্রিন্ট করিয়ে তারপরে নিছি।
মাত্র বারবার রিপিট দিতেছেন এগুলো চাহিদা থাকার কারণে।
জি, বারবার রিপিট দিচ্ছি, জি, চাহিদা থাকার কারণে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
চারশো চল্লিশ টাকাতে আমরা আজকে দাম বাড়াবো না, যেটা জমজম ডিজাইন সেজন্য যে দাম বাড়াবো তা না, দাম কমিয়ে বিক্রি করবো।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র চারশো চল্লিশ টাকা এগুলো।
চারশো চল্লিশ টাকা মাত্র। এই যে দেখেন,
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে।
যে এটা কিন্তু নতুন একবারে আপডেট ডিজাইন।
কেউ যদি কম টাকার মধ্যে জমজমের ডিজাইন নিতে চান এগুলো নিতে পারে,
এই যে এখানে যে মনে হবে যে বোতাম আছে, ঠিক আছে, আসলে বোতাম না।
কিন্তু এটা হবে প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো চল্লিশ টাকা, আপডেট ডিজাইন। তারপরে জি জি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, গরমের জন্য একদমই আরামদায়ক।
মাত্র চারশো চল্লিশ টাকা, ফ্রি সাইজ বডি এগুলো, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো। যারা কম টাকার মধ্যে নামাজি ওড়না চান, এই যে দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং হবে। যার একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো চল্লিশ টাকা। সব আজকে গঙ্গা সব সেম প্রাইসের ভিতরে হবে।
আচ্ছা, ওনার এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, চারশো চল্লিশ টাকা।
জি, চারশো চল্লিশ টাকা মাত্র।
আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
সবাই শুধু ফুল চায়, ছোট ছোট ফুল চায়, সারা গায়ে ফুল চায়।
মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এটা
এই যে বড় করে জমজম সুইচ লোন লেখা, ঠিক আছে, আসলে জমজম না।
সিল দেয়া থাকবে এগুলো।
আবার এক নাম্বার হলো ভিশন টেক্স।
এটা অরিজিনালি ভিশনের মাল এটা।
হ্যাঁ, এখন এক নাম্বারে জমজম, দ্বিতীয় নাম্বারে ভিশন টেক্স। এগুলো তো মানুষ আপনারা যারা ফেসবুকে স্ক্রল ডাউন করেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম দিয়ে রাখে,
আচ্ছা, কিন্তু আপনারা দিতেছেন মাত্র মানে একশো টাকায় খারার উপরে আপনার ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ টাকায়, চারশো চারশো আমরা একশো টাকায় খারাপ উপরে ডিসকাউন্ট
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম ডিজাইন হবে।
নামার জন্য। জি, সেম ডিজাইন হবে। যদি আমাদের কাছ থেকে কেউ বিশ টাকা কাপড় অর্ডার করে তাহলে আমরা প্রতি পিসে দশ টাকা করে ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
সব মিলে যদি বিশ পিস অর্ডার করে প্রতি পিসে দশ টাকা করে ছাড়, এটা যে কোয়ালিটি হোক, যে কারণ
যে কোয়ালিটি মানে আপনার দোকানে যতগুলো কালেকশন যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা থেকে এক পিস করে বিশ পিস নিলে আপনার দশ টাকা ডিসকাউন্ট।
দশটা দশ টাকা ডিসকাউন্ট। কারণ অনেকে জিজ্ঞেস করে ভাই আসলে কি এটা কি ডেলিভারি চার্জ সহ? এখন আমরা তো ডেলিভারি চার্জ সহ দিতে পারি না, ঠিক আছে, কিন্তু তার যে ডেলিভারি চার্জটা আসবে সেটা আমরা মানে এভাবেই ম্যানেজ করে দিলাম, মানে প্রতি পিসে দশ টাকা করে কম, এসব
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি হবে না, আপনার মালে ডিসকাউন্ট দিতেছেন আপনার।
মালে ডিসকাউন্ট দিয়ে দিব।
জমজম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে, আর এগুলো বডিগুলো কিন্তু অনেক সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো, free size body এগুলো।
অজম জি জি, hundred percent guarantee, একদম ফ্রি সাইজ বডি, ওনা বড় বড় হবে আর এই লম্বা পাঁচ হাত হবে।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং হবে।
জি, মাত্র ছয়শো টাকা।
মাত্র
যদি সেলোয়ার কাপড় হবে আপনার দুই গজ চার গিরা, কোনোটা কোনোটা আড়াই গজও হয়, ঠিক আছে,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, মানে সর্বনিম্ন দুই গজ চার গিরা পাবে এটা।
সর্বনিম্ন দুই গজ চার গিরা, এটা গ্যারান্টি। আরেকটি ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
ছয়শো টাকা। যদি কেউ বিশ পিস নেয় তাহলে পাঁচশো আশি টাকা।
এই যে ওনাটা দেখেন, গর্জিয়াস প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শো টাকায়।
জি, মাত্র ছয়শো টাকা।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
অনেকে এক ফুল চায়, এক ফুল।
আর কালার গুলো দেখেন একদম মাল্টি কালারের মধ্যে এক ফুলের ডিজাইন হবে এটা।
জি, ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা দাম।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি টাকা।
বিশ। জি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওনা।
নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন।
সবাই বলে যে আমাকে সবাই বলে যে আমাকে এমন কলার ডিজাইন এমন হতে হবে আর নিচে ছোট ফুলের হতে হবে। এই যে ছোট ফুল,
এই যে দেখেন, যাদের যেরকম ডিজাইন যেরকম কালার লাগে আপনারা নিতে পারবেন, সবগুলো ডিজাইন আছে এখানে।
এগুলো চারটে করে, এগুলো এগুলো কিন্তু চারটা করে কালার।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন আপনারা।
জি, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার।
জি, সবাই বলে যে এগুলো ফ্রি সাইজ কিনা, আসলে আমার মতো দুইটা মানুষ এটার মধ্যে ঢুকতে পারবে, ঠিক আছে?
দেখেন দুইটা মানুষ হয়ে মানে হয়েও বাঁচবে আর কি কাপড়ে।
জি, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো আশি টাকায়।
জি,
যে বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা মাত্র।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার এবং প্রিন্ট দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, দেখে মনে হবে এগুলো একদম থ্রি ডি প্রিন্ট এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকায়। বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রাকৃতিক সৌন্দর্য, গাছের ডিজাইন, পাতার ডিজাইন, ফুলের ডিজাইন সব পাবেন।
ডিজাইন থাকবে। জি
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক এগুলো।
জি, আরামদায়ক হবে।
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো আশি টাকায়।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন।
আর এগুলো সিকোয়েন্সের কাজ অনেকগুলো দেখবেন যে আপনার ফিনিশিং ভালো না, কিন্তু এটা ফিনিশিং কিন্তু অনেক ভালো, হাতে আপনার বাজবে না এগুলো, কাপড়ও সফট হবে।
জি জি, এটার ফিনিশিং ভালো, কাপড়ও সফট, ধরে দেখেন কাপড় সফট।
আর এই যে দেখেন উল্টা পাশে অনেকে আপনার এগুলো ফিনিশিং ভালো থাকে না, শরীরে বাজে, কিন্তু এগুলো এই যে দেখেন সুতা দিয়ে অনেক সুন্দর করে আপনার ফিনিশিং করা আছে এগুলো।
জি,
কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছে সাতশো টাকায় মাত্র। যদি জি
অনলি সাতশো টাকায়, digital print plus sequence,
plus sequence যান, আজকে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
জি, বিশ বিশ টাকা ডিসকাউন্ট। এই যে অন্যতে সিকোয়েন্স হবে।
এই দেখেন ওড়নাতেও আপনার সিকোয়েন্স হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্স হবে।
জি, আর এই কোয়ালিটির ভিতরে আরেকটা আছে অন্য সিকোয়েন্স ছাড়া, ঠিক আছে?
আচ্ছা,
ওটা হবে ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
জি, পুরো বডিতে সিকোয়েন্সের কাছে।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি, সফট হবে, পরেও মজা পাবে, ঠিক আছে, পরেও শান্তি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
জি, সাতশো পঞ্চাশ টাকা। আমরা আটশো টাকায় বিক্রি করতাম, ঠিক আছে, কিন্তু আজকে ঈদ অফার আমরা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অন্যত সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে?
এই দেখেন ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স,
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এটা উল্টা পিঠো সিকোয়েন্স, এই যে
এই যে উল্টা মানে সামনে পিছে হাতাতে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
all over sequence, ডিজিটাল প্রিন্ট. জি, এটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, ঈদ অফারে আজকে আটশো টাকায় দিয়ে দিলাম, পুরো ডিসকাউন্ট।
মাত্র একদম পুরো ডিসকাউন্ট পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র আটশো টাকা।
মাত্র
থ্রি ডি প্রিন্টের ভিতরে লাক্সারি জমজম কটনের ভিতরে, ঠিক আছে? এই যে
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো থ্রি ডি প্রিন্ট হবে এগুলো।
থ্রি ডি প্রিন্ট হবে একদম।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, যদি কেউ বিশ পিস অর্ডার করে পনেরো টাকা করে ছাড়,
বডির সাথে একদম ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, অনেক সুন্দর কালারফুল হবে এটা।
হ্যাঁ, আরেকটি বিশেষত্ব যে দেখেন সুন্দর সুন্দর পাথর বসিয়ে দিয়েছে এখানে, কি সুন্দর ঝিকঝিক করে।
পাথর এবং ফুলের ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা যে দেখবেন এটা ডিজাইন আপনার পাগল হয়ে যাবেন। এটা দেখেন,
এটা উন্নত সেম ডিজাইনই দেওয়া হয়েছে, এই যে দেখেন,
এই যে দেখেন ওনাটাও দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর ডিজাইন ভাই।
জি জি জি,
সেই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, free size body।
Free size body. জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সে ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওন্না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভালোবাসার লাল গোলাপ, এটা অনেক সুন্দর কালার হবে, এটা অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, same colour same design,
same design. জি, এই ডিজাইনটা যেমন মনে হয় সবার স্বপ্নের একটি ডিজাইন, ঠিক আছে?
ভিগোলা ডিজাইনের মধ্যে
গঙ্গাতে নিলেও কেউ ছাড়ে না, জমজমে দিলেও কেউ ছাড়ে না, আজকে লাক্সারিতে এই ডিজাইনটি এসে পড়লো সব।
সব নতুন ডিজাইন করছেন এটা।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? ছয়শো পঞ্চাশ টাকাতে এটা।
জি জি,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি
লাক্সারি জমজম কটনের মধ্যে যারা এ গ্রেড নিতে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, এটা ফ্রি সাইজ বডি হবে, মাত্র সাতশো টাকায়,
জি, একদম ফ্রি সাইজ বডি হবে, মাত্র সাতশো টাকা। যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে অবশ্যই বিশ টাকা ছাড়।
বিশ টাকা ছাড় হবে।
জি, তো তত ছাড় পাবে।
যারা যত বেশি নেবেন তত ছাড় পাবেন।
জি
দেখেন এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে। এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন এই ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, একদম
এগুলো দেখে মনে হবে three D print, কিন্তু এগুলো অরিজিনালি ডিজিটাল প্রিন্ট হবে।
three D print. জি, ডিজিটাল প্রিন্ট। জি, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একবার, ওড়নাটা এটার সবচেয়ে বেশি ভালো লাগছে আমার ওড়নার ওড়নার ডিজাইনটা।
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, ওনাটা বডির চেয়ে আপনার ওনাটা অনেক ভালো লাগবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। আজকে যে থ্রি পিস গুলো দেখানো হচ্ছে, যারা দেখবেন কোনটা সারে কোনটা নেবেন আপনারা ঠিক করতে পারবেন না, এত সুন্দর ডিজাইন আজকে।
জি,
ওনাগুলো অনেক সুন্দর হবে, বডির সাথে ম্যাচিং হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
মাত্র সাতশো টাকা। জি,
যার একটা কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে, মাত্র সাতশো টাকার মধ্যে।
মাত্র সাতশো টাকা। জি
ডিজিটাল জমজম এ গ্রেডের মধ্যে এগুলো।
জি, এ গ্রেডের ভিতরে।
যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
জি, মাত্র সাতশো টাকা।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, ফুলের ডিজাইনের মধ্যে দেখে মনে হবে থ্রি ডি প্রিন্ট, কিন্তু এগুলো অরিজিনাল হবে ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি অবশ্যই, কারণ প্রত্যেকটা কাপড়ের একটা স্মার্টনেস থাকে, অবশ্যই কাপড়টা যে ধরবে বুঝতে পারবে যে এই কাপড়টা।
আর কাপড়ের কোয়ালিটি ভালো না হলে এসব প্রিন্ট আপনার হবে না এগুলো।
জি ইনশাল্লাহ,
ওড়নাগুলো বডির চেয়ে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র সবার লাইট ফুল যারা কালার চয়েস করেন তারা এটা নিতে পারেন।
মাত্র সাতশো টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাল্টি কালারের মধ্যে। এটা বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো টাকায়।
জি মাত্র সাতশো টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পাতা দেয়া আছে সাথে। আর প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট হবে অনেক সুন্দর। মাত্র সাতশো টাকার মধ্যে।
মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি আমরা এই লাক্সারি কটন গুলো।
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি ইনশাল্লাহ মাত্র সাতশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র
অবশ্যই যারা কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, ঠিক আছে, পাঁচ হাজার টাকা হাতে আছে, তা আপনারা বসে থাকবেন না, অবশ্যই ইনভেস্ট করে আপনারা ব্যবসা নেমে পড়ুন।
কেউ চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারবেন,
ঘরে বসে অনায়াসে ব্যবসা করতেছে আমাদের সাথে এখনো অনেকে আছে যারা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেখে শুরু করছে, এখনো তারা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতেছে যে ঘরে বসে থেকে।
ঘরে বসে থেকে। যত ধরনের সাপোর্ট লাগে, যত ধরনের সহযোগিতা লাগে আপনারা দিতে পারবেন।
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সে অবশ্যই জেনে নিতে পারবে কিভাবে ব্যবসা করবে, ঠিক আছে, আমরা তার তাকে সাপোর্ট করব, তাকে আমরা উৎসাহিত করবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।